আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে একটি হিজাবে শোরুম থেকে আপনাদেরকে কিছু হিজাব দেখাবো, যেটা সম্পূর্ণ কুরবানি ঈদ কালেকশন থাকবে। তো ভাইয়া এক এক করে দেখাও আর প্রাইসটা বলে দাও, আর ম্যাটেরিয়াল কি থাকবে সেটা একটু বলে দাও। এটা হবে আপনার পার্টি ওয়্যারের মধ্যে, আর ওই ফ্যাব্রিক্সটা থাকবে আপনার কিসের ফ্যাব্রিক্স থাকবে ভাইয়া? স্টিচ মানে বাইরের একটা সফট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া? 380 টাকা। একটু হ্যাঁ খাড়া করে দেখাও। এটা সাইজ কত থেকে কত বাচ্চাদের পর্যন্ত?
আপনার 2 থেকে 6 বছর, 4 বছর।
2 থেকে 6 বছর বাচ্চাদের পর্যন্ত এটা হয়ে যাবে। প্রাইস হচ্ছে আপনার 380 টাকা করে। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব আমরা। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হবে আপনার ওই যে সফট ম্যাটেরিয়ালের মধ্যে, এটা কিন্তু বাইরের কাপড়, সেম সাইজের কালার এটা। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে আপনার 380 টাকা করে। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও ভাইয়া, ব্যাক সাইডটা কেমন হবে? হ্যাঁ, পিছন সাইডটা। আচ্ছা, পিছন সাইডেও আপনার এরকম কাজ করা থাকবে ফুল গর্জিয়াসের মধ্যে। ওকে, অনেক সুন্দর লুক দিবে। চাইলে আপনারা বাসায় বসে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা সরাসরি শোরুমে এসেও প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সেম বয়সের 2 থেকে নিয়ে 6 বছর বয়সের মেয়েরা এটা পড়তে পারবে। ওকে, আর ভাইয়া সামনাসামনি থেকে একটু পিছেটাও দেখিয়ে দিও। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালার, অনেক সুন্দর ও গর্জিয়াস, হেভি গর্জিয়াস দেখাচ্ছে এটা। এটা কুরবানি ঈদ অথবা যে কোনো ফেস্টিভ্যাল আপনারা পরতে পারবেন। প্রাইস হচ্ছে আপনার 380 টাকা না? আচ্ছা, এটা হচ্ছে আপনার মানে হালকা আকাশি কালার থাকবে, হালকা আকাশি কালারের মধ্যে। আর এটাও সেম আপনার 2 থেকে 6 বছর বয়সী মেয়েরা পরতে পারবে। এটা প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার 380 টাকা করে, অনেক সুন্দর। আচ্ছা, তারপর আরেকটা কালেকশনের আরেকটা কালারে চলে যাব। এটা হচ্ছে আপনার পেস্তা গ্রিন কালার। এটা আপনারা সেম আপনার 2 বছর থেকে নিয়ে 6 বছরের বাচ্চারা এটা ইজিলি পরতে পারবে। এটা প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার 380 টাকা। তারপর আরেকটা রয়েছে এখানে, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, অ্যাশ কালার নাকি আকাশি কালার? হ্যাঁ, আকাশি কালার, খুবই সুন্দর কালার দেখতে। এটা আপনার 2 বছর থেকে নিয়ে 6 বছর বাচ্চারা মানে ইজিলি পরতে পারবে। এটা প্রাইস হচ্ছে আপনার 380 টাকা করে। আচ্ছা, তারপর নেক্সট কালেকশনে চলে যাব। এটা একটু হবে বড় সাইজের মধ্যে। কত থেকে কত ভাই এটা?
7 থেকে টিনেজার।
7 থেকে টিন এজার মেয়েদের এটা পড়তে পারবে। মানে টিন এজার বলতে কি 14, 15 বছর, 16 বছর মেয়েরাও এটা পড়তে পারবে ইজিভাবে। ব্যাক সাইডে একটু দেখিয়ে দাও। এটা হবে আপনার 3 লেয়ারের না ভাইয়া, নাকি 2 লেয়ার? 2 লেয়ারে থাকবে। অনেক সুন্দর গর্জিয়াস লুক দেবে, অনেক সুন্দর। দেখেন কাপড়টা কত সফট, আর ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার বাইরের স্টিচ কটন না ভাইয়া? স্টিচ কটন, এটা গরম লাগবে না। তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাবো। এটা হচ্ছে আপনার বড় সাইজের মধ্যে। আর কত থেকে 8 বছর থেকে নিয়ে টিনেজার 15-16 বছর মেয়েরা এটা ইজিলি ক্যারি করতে পারবে। এটা আপনার ফুল কাপড়ে আপনার কাজ করা থাকবে নেটের মধ্যে। আর প্রাইস হচ্ছে আপনার 550। আচ্ছা, তারপর আরেকটা কালেকশনে চলে যাচ্ছে, এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে, লাইট ইয়েলো কালার। এটা খুব সুন্দর একটা কালার। আর কাপড়ের আপনার ম্যাটেরিয়াল ভালো, কারণ সফট কাপড়ের কারণে এটা আরও বেশি সুন্দর দেখাচ্ছে। আর যেগুলো কাজ আছে অনেক ইউনিক ডিজাইন। ওকে, তো 550 টাকা হলে আপনারা এটা পেয়ে যাবেন। পুরো ঢাকা বাংলাদেশের মধ্যে cash on home delivery system available রয়েছে। যারা বাসায় বসে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই অর্ডার করে নেবেন। আর যারা চাচ্ছেন বাসার কাছে আছে মার্কেট, আপনারা এসেও এখান থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার 550 করে না? তারপর একটা কালেকশনে চলে যাচ্ছে, যারা ঢাকার বাইরে থেকে অনেক আপুরা দেখেন আমাকে মেসেজ করেন, তাদের জন্য আপনার কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, চাইলে আপনারা কুরিয়ার এটা প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। ওকে, তারপর এটা একটা কালার রয়েছে, এটা কি মানে আপনার 6 বছর থেকে টিন এজ পর্যন্ত না? আচ্ছা, 550 টাকা হলে পেয়ে যাবেন। তারপর আমরা লাস্ট কালার দেখাচ্ছি, ও আরেকটা আছে। তারপর এটা হচ্ছে আপনার মিষ্টি কালার না ভাইয়া? মিষ্টি কালারের মধ্যে এটা হবে 2 লেয়ার না? পিছন সাইডে একটু দেখিয়ে দাও ভাইয়া। আচ্ছা, এটা হচ্ছে এই ধরনের, দেখেন কত সুন্দর একটা নতুন ডিজাইনে এটা চলে আসছে। তো এটাও হবে আপনার 550 টাকা হলে পেয়ে যাবেন। ওকে, তারপর এটা হচ্ছে আরেকটা, এটা কত? 550 টাকা। আচ্ছা, পিছন সাইডে একটু দেখিয়ে দাও, সামনে স্টোন করা থাকে বেবে, পিছনে আপনার এরকম গর্জিয়াস লুক দেখাবে। ওকে, তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। অ্যাড্রেসটা দেখিয়ে দাও ভাইয়া। আর যারা নতুন দেখছেন আমার ভিডিও, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।